আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যেই ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে প্রায় পাখির চোখে পুরোটা মিনা দেখার মতো, অর্থাৎ মিনার একটু দূর অবস্থানতে যে ফ্লাইওভারটি আছে ওই ফ্লাইওভারটি থেকে এই ভিডিওটি করা। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে হাজি, তারা মিনাতে পাথর নিক্ষেপ করে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এই আপনারা দূর দূরান্ত যে অবস্থানটা দেখতেছেন এই সবগুলো হচ্ছে মিনার আশেপাশে পরিবেশ, আর যে মানুষগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে হাজি। আপনাদেরকে পুরোটা শহর দেখানো হচ্ছে। আর এই হাজিগুলো হচ্ছে ব্রিজের উপরের হাজি। আর ওই যে দূর অবস্থানটিতে যেই ফ্লাইওভারগুলো দেখতেছেন ওইগুলো হচ্ছে আপনার মিনার উপরিভাগের রাস্তা। আর ওই যে দূরে যেই বিল্ডিংগুলো দেখতেছেন ওইগুলো হচ্ছে হোটেল। আর এই বিল্ডিংগুলোতে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। তো আর এটা হচ্ছে আমাদের যে হোটেল আছে এই হোটেলের সামনের দৃশ্য। আর এটা হচ্ছে আল খাইফ মসজিদ। আর এর ডান পাশে হচ্ছে মহিলাদের এবং পুরুষদের জন্য যে ওয়াশরুম আছে ওই ওয়াশরুম। তো এক ভিডিওর মধ্যে আপনাদেরকে সব কিছুই দেখাতে সক্ষম হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারা লাইক করে দেবেন। আর ওই যে দুয়ার মতো দেখতেছেন এইগুলো হচ্ছে অতিরিক্ত গরমের কারণে হাজিদেরকে স্প্রে করা হচ্ছে।